হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। এবং 4 নাম্বার চ্যানেলে যেই বডি শোল্ডারের সাথে কিভাবে লাগাই এবং হাতের সুপটি কিভাবে লাগাই আমি সেটা দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে 5 নাম্বার এপিসোডে কিভাবে শার্টের হাত বডির সাথে লাগাই সেটা দেখাবো এবং পাশের যে কভারিং সেলাইটা হয় সেটা দেখাবো। আপনারা দেখতে থাকুন আমি করছি। এই যে এটা হলো বাম হাত। দেখুন, আমি কাটিংয়ের সময় আমি বলেছিলাম এটা পিছনে যেন থাকে, এটা যেন পিছনে থাকে, কোনটা এই যে সুপটি যেটা হাতের যেন পিছনে থাকে। তো দেখুন ভালো করে, এবং কাটাটা কিন্তু এখানে আমি এটা 5 ইঞ্চি কেটে, আমি এটাকে 5 ইঞ্চি করে কেটে, এই যে আমি সুপটির এটাকে 5 ইঞ্চি করে কেটে তারপরে এটা বানিয়েছি। দেখুন, তো এটা পিছনের সাইডে থাকবে এবং এটা বাম পাশ। দেখুন আমি আবার এখানে তলপাট এবং কোলপাট, আমাদের টেলার্সের ভাষায় বলে যে এটাকে তলপাট এবং কোলপাট বলে। এই যে এখানে আমি বানিয়েছি, এটা হলো বাম পাশ। তো এই বাম হাতকে আমি বডির সাথে কিভাবে ফিটিং করব সেটা দেখুন, দেখুন দেখতে থাকুন আপনারা। তো এই যে শার্টের এই যে বডি আছে, কাপড় যেটা বাড়তি আছে সেটা বাদ পড়ে যাবে, কাটা পড়ে যাবে। এই যে দেখুন, আমি যে এখন আমি কাপড় কাটছিলাম 9.25 ইঞ্চি, 9.5 থেকে 9.25 ইঞ্চি, 9.25 থেকে বরাবর 9 ইঞ্চি, সেটা এখানে এসে একদম বরাবর হয়ে গেছে। দেখুন, অ্যাকচুয়ালি আমি নতুন চ্যানেল, আমার বলতে একটু অসুবিধে হচ্ছে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আমি অবশ্যই আপনাদের কাছে অনেক বেশি দুঃখিত, আমি একটু গুছিয়ে কথা বলতে পারছি না। আপনারা দেখুন, এই যে হাত, বাম হাত আছে, আমি এই যে বাম পাশ, এই যে আমি এই যে এখানে প্লেট হবে, ঠিক আছে, এই যে এখানে প্লেট হবে, এই যে এটা হলো বাম পাশ, এই হলো বাম হাত। তো বাম হাতের সাথে আমি ফিটিংটা কিভাবে করে দেখুন, বাম হাতের এই যে দুটো আমি একসাথে করে নিছি বাম পাশে। তো এখানে এটার নিচেরটা কাপড় ছেড়ে দিব এবং হাতের নিচেরটা ছেড়ে দিব, উপরটা নিয়ে আমি এভাবে বসিয়ে দিব। দেখুন আপনারা ভালো করে দেখুন, এই যে বডি এবং হাতের ইয়ে করে নিয়ে হাতে মুড়িয়ে নিয়ে এভাবে নিব। দেখুন আমি কিভাবে নিচ্ছি, এভাবে দেখুন। তো এটা এখন আমি সেলাই করে নিব, কিন্তু হাতটা একটু বড় থাকবে, কারণ এর উপর দিয়ে হাতে চাপ সেলাই থাকবে, এই কারণে হাতটা একটু বড় থাকবে। আপনারা দেখতে থাকুন এবং আমার পাশে থাকার জন্য চেষ্টা করুন। আপনারা একে অন্যকে শেয়ার করে দিন, যেন আমার চ্যানেলটা যেন বড় হয়।
আমি একেবারে নতুন, আমি আস্তে আস্তে সেলাই এই জন্য করছি যেন আপনাদের বুঝতে যেন কোনো ধরনের অসুবিধা না হয়। আমি এই কারণে, আমি তো চাইলে তো তাড়াতাড়ি করে সেলাই করে নিতে পারি, কিন্তু সেটা তো আমার কাজটা ফুরিয়ে যাবে, কিন্তু আপনাদের তো বোঝানো যাবে না, তাই না? তাই আমি আপনাদের বোঝানোর স্বার্থে আমি আস্তে আস্তে কাজটা করছি। দেখুন সব কিছু এক সমান যেন হয়, সবটা যেন এক সমান হয় সেভাবে আমি কাজটা করে নেব। দেখুন একেবারে এক সমান হয়ে গেছে। আমি বডিটার সাথে হাতটা লাগিয়ে নিয়েছি এভাবে। এবার এই যে আমি সেলাইটা আর বের করব না, এখন আমি হাতটা ওভাবে বাইরে ওদিকে ফেলে দিয়ে, বডিটাকে ওইদিকে ফেলে দিয়ে হাতের উপর, এই যে বডির উপর দিয়ে যে সেলাইটা করছি, এখানে জয়েন্টটা করছি, এখন এটার উপর দিয়ে আমি চাপ সেলাইটা দিব। দেখুন এক সমান করে দিতে হবে। এটা প্রায় 3 সুতো দিলেও হবে, আধা ইঞ্চি দিতে হবে না, 3 সুতো বরাবর 3 সুতোই থাকতে হবে। এবং কি এদিকে যে সেলাইটা আছে, এখানে যে চেকটা আছে, হ্যাঁ চেকটাও মিলাতে হবে। এটা লাগানোর সময় মিলিয়ে নিতে হবে একটু এদিকে এদিকে করে। কাটিং এর সময় ইয়ে করতে হয়, মিলিয়ে নিতে হবে, কাটিং এর সময় মিলিয়ে নিতে হবে এই চেকগুলো। দেখুন আবার আরেকটা কথা হলো যে কি, আমি যে এই যে ভেতরে যে কাপড়টা আছে এটা যেন এই পাশে যেন না চলে আসে, এটা এভাবে দিতে হবে, কারণ আমার সেলাইটা এই দিক দিয়ে আসবে। এই দেখুন, এই যে এই কাপড়টা আছে, আমি এটাকে চেপে ধরে এই দেখুন আমি এদিকে নিয়ে এসেছি, কারণ এটা যদি এদিকে যদি পড়ে যায় তাহলে তো সিঙ্গেল কাপড়ের উপর সেলাই করবে, এটা বাইরে পড়ে যাবে, তাহলে তো সেলাইটা দিয়ে আর কোনো লাভ নাই। তো দেখুন আমি এই কাপড়টাকে এদিকে চেপে নিচ্ছি, এদিকে চেপে নিচ্ছি সম্পূর্ণভাবে। আপনারা দেখতে থাকুন, আমি আস্তে আস্তে এই কারণে করছি যেন আপনাদের বুঝতে যেন সমস্যা না হয়। আমি এই কারণে বড় ভিডিও দিই না, ছোট ছোট ভিডিও দিই। দরকার হলে আমি এপিসোড করে দিই, 10 মিনিট 15 মিনিট 20 মিনিট হবেও, কিন্তু তারপরও এর চেয়ে বেশি বড় দিতে আমি চেষ্টা করি না, কারণ দিলে তো দিতে পারি, কিন্তু আপনাদের যখন মানুষ অনেকে দেখতেও বিরক্ত ভোগ করে, তাই ওরকম দিই না। আচ্ছা যাই হোক, এই যে আমি বাম হাতটা লাগিয়ে নিয়েছি প্রথমে, দেখুন এটা হলো বাম হাত, এবং এই দেখুন সেলাইটা, দেখছেন এটা এই যে এখানে যে গ্যাপটা আছে এটা 3 সুতার একটা গ্যাপ, সব মিলিয়ে দেখুন চারিদিকে এক সমান করে, দেখছেন এখানে কোনো আপ ডাউন নাই, কোনো ধরনের মোটা চিকন নাই। দেখুন এখানেও সমান, এটা কাটিং এর কারণে এমন হয়েছে, মানে সবকিছু সমান করে করিয়ে নিছে। এবার আমি বাম হাতটা তো লাগিয়ে নিয়েছি, এবার লাগাবো ডান হাত। এই যে ডান হাত, তো ডান হাতের আমি ডান হাতটা নিব, ওই যে একইভাবে এই যে সুপট্টিটা এটা পিছনে থাকবে, নিচে, পিছনে মানে নিচে থাকবে, নিচে দিলেও পিছনে চলে যাবে। ঠিক একইভাবে তো দেখুন আমি একইভাবে ওই যে নিচের এর উপরটা এবং হাতের উপরটা এবং কি বোর্ডের উপরটা দুটো ধরে আমি আবার একইভাবে সেলাইটা শুরু করছি। দেখুন ঠিক একইভাবে ওটা যেভাবে লাগিয়েছি বাম পাশটা, বাম হাত, এখন ডান হাতও ঠিক একইভাবে লাগবে, কোনো ধরনের এদিক ওদিক হবে না। এবার কি করবো, ওই যে আবার বডিটা ওইদিকে ফেলে দিয়ে একইভাবে চাপ সেলাই দেবো। এই যে কাপড়টা যেটা আছে এই কাপড়টা এটার উপরে চাপ সেলাই হবে, এটার উপর দিয়ে আমি সেলাইটা শুরু করব। ঠিক একইভাবে সম্পূর্ণ কাপড়টা যেন এই যে বাড়তি যে কাপড়টা আছে আমি নিচে, এটা যেন এই পাশে থাকে, কারণ এই পাশে যদি না থাকে কাপড়ের সেলাইটা ধরবে না, নিচে পড়ে যাবে। লাগানোর কাজ শেষ। এবার আসবে যে পাশে যে আমি কভারিং সেলাইটা দেব, ডাবল সেলাই পাশে, ওই কভারিং সেলাইটা দেখুন প্রথমে আমি হাত থেকে শুরু করছি, হাত থেকে শুরু করছি। এই যে হাত আছে আমি একটু করে এক সুতো বাড়তি নিচেটা বাড়তি করে ধরে তারপর সেলাই করছি। পিছনের দিকে সেলাইটা পিছনের দিকে হবে, এই যে সোপটি আছে সোপটি যেহেতু পিছনে, সেলাইটাও পিছনের দিকে হবে। দেখতে থাকুন, সেলাই শুরু এবং শেষে ব্যাক স্টিচ অবশ্যই অবশ্যই হবে। আমি কিন্তু বারবার বলছি, সেলাই শুরুতে এবং শেষে ব্যাক স্টিচ অবশ্যই হবে। দেখুন তো এই সেলাইটা হবে প্রায় 2 সুতো করে, 2 সুতো মোটা, মানে সেলাইটা এই যে বর্ডারটা আছে, এই যে দেখুন এটা 2 সুতো, 2 সুতো পরিমাণে এটা একটা বিটের মতো সেলাইটা হবে। তো আমি 2 সুতো পরিমাণে এই সেলাইটা দিচ্ছি। এবং কি এই যে বর্ডার মোহর আছে, এই যে সেলাইটা আছে, দুটো যেন মিলে যায়, এই যে সামনের পিছনের এটা এবং সামনের এটা দুটো যেন মিলে যায়। এটা মিললে তারপর নিচেও মিলবে, উপরে মিলবে। দেখুন সেলাইটা যেন মোটা চিকন যেন না হয়, তাহলে দেখতে কিন্তু সুন্দর লাগবে না। এই যে দেখুন দুটো সেলাই এক সমান যেন হয়, দেখুন দুটো সেলাই যেন এক সমান হয়। কোন সেলাই? এই যে মোহরার দিকে দিয়ে আমি যে সেলাইটা দিয়েছিলাম, হ্যাঁ, দুটো মানে শার্টের যে মোহরা আছে, হ্যাঁ, সেটা দিয়ে যেন দুটো সেলাই যেন মিলে যায়। যদি না মিলে আপ ডাউন হয়ে গেলে কিন্তু সেলাইটা হাত মিলবে না। তো এই কারণে আমি একসাথে মিলিয়ে তারপর সেলাই দিচ্ছি।
নাহলে সুন্দরও লাগবে না, মিলবেও না। ঠিক একইভাবে আমি যে হাত থেকে শুরু করছি অন্য হাত দিয়ে আবার শেষ করলাম। এবার আসবে উপরে যে চাপ সেলাইটা হবে সেটা, কভারিং এর উপরে যে চাপ সেলাইটা আছে ওটা হবে। তো দেখুন, এই যে এটাকে এইভাবে পিছনের দিকে, এটা হলো সামনের পার্ট আর এটা হলো পিছনের পার্ট, পিছনের দিকে চেপে দিতে হবে। পিছনের দিকে চেপে দিলাম এটাকে, এবং দেখুন কি সুন্দর করে আমি সেলাই করে নিচ্ছি, সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এবং হাতের মোহরা দেখুন একেবারে মিলে গেছে, একটু এদিকে এদিকে হয়নি, দেখছেন একেবারে মিলে গেছে। এবং হাতের ভেতরে যে হাতে সেলাই আছে এটাতে সেলাই করার জন্য আপনার হাতটাও উল্টিয়ে নিতে হবে। আমি উল্টিয়ে নিলাম, উল্টিয়ে নিচ্ছি। এখন হাতের সেলাইটা হচ্ছে। আপনার কাজ যদি সুন্দর হয় সবাই আপনার কাজের প্রতি আকর্ষিত হবে। আপনি কেমন সেটা কেউ দেখবে না, আপনার কাজের প্রতি সবাই, যদি কাজটা ভালো হয় সবাই আপনার প্রশংসা করবে, আপনার কাস্টমার অনেক বাড়বে। আপনার কাজের উপর নির্ভর করবে সবকিছু। দেখুন এই যে হাত সেলাই করা হয়ে গেছে, ডাবল সেলাই, এই যে বডিতে, এটা দেখাও বোঝাও যাচ্ছে না। এই যে মরাটা, এই সম্পূর্ণ সেলাইটা হয়ে গেছে। দেখুন, তো আজকের জন্য এতটুকু। আমি সবসময় বলি এবং বলছি, আমার সাথে থাকুন, আমার ভিডিওটা দেখুন। একটু যদি আমার দ্বারা যদি আপনারা যদি উপকৃত হন তাহলে আমাকে লাইক করুন, আমাকে সাবস্ক্রাইব করুন এবং অন্যকে দেখার জন্য তাদেরকেও শেয়ার করে দেখার জন্য একটু সুযোগ করে দিন। এটা আমার আপনাদের কাছে কামনা। তো আজকের জন্য এতটুকুতেই রইল এবং আগামী পর্বে আসবে শার্টের যে কলার লাগানো হয়, শার্টের আয়রনের মধ্যে কিভাবে পকেট ভাঙা হয়, প্লেটটা কিভাবে লাগানো হয় সেটা আমি আগামী পর্বে দেখাবো। তো আজকের জন্য এতটুকু রইল। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং।